আসসালামু আলাইকুম ভাই। আরও সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই দাদারা, তাদেরকে একশো বার নমস্কার জানাচ্ছি। তবে আজকে আবারও ভিডিওর মধ্যে আসা, তবে আজকে অন্য স্টাইলে খাওয়া দাওয়া করবো আর কি। তো অল্প কয়েকটা ভাত নিছি ভাই, জাতলাউ শাক আছে, তারপরে দমকল শাক আছে, সবরি আছে ভাই, এখানে সবরি বলি আমরা, আপনারা কি বলেন তা জানি না ভাই। তারপরে সিমের পাতা আছে, আরও ভাই এখানে ভাই জঙ্গলের শাক আছে। তো চালু শুরু স্টার্ট করবো এখন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ভাই, আজকে ভিডিওটা সেই অসাধারণ হবো, মজা হবো। তবে আপনারা ভিডিওটা টানবেন না, টানলে ভাই আপনারা কিচ্ছুই বুঝবেন না আনকমন ভিডিও কাকে বলে। তো চালু শুরু স্টার্ট, এখন আমি শুরু করে দেবো, কথা বেশি বাড়াবো না ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো কোন থেকে শুরু করি? আচ্ছা যাই হোক, ফার্স্টে আর কি দমকল শাকটা একটু টেস্ট করি নাকি। এই যে ভাই দেখেন, সর্বশ্রেষ্ঠ দমকল শাক, অল্প টেস্ট করি, তবে ভাতের সঙ্গে, তাই না? আপনাকে বলছি না অসাধারণ হিসাবে ভিডিও করবো, তো দেখেন এই যে বাস আজকে ভাই এক্সট্রা এক্সট্রা হিসাবে খাবো, চালু শুরু স্টার্ট করব। তো বিসমিল্লাহি রহমানি রাহিম। এই যে ভাই অল্প দেখবেন ভাই, দেখাও তো। হুম, দেখছেন দমকল শাক আছে, ভাত আছে। তো বিসমিল্লাহি রহমানি রাহিম। হুম হুম সত্যি কথা বলতেছি ভাই, কাঁচা দমকল শাক দিয়া ভাত খাইলে কীরকম লাগে জানেন? মনে হয় যে ভাই তিসি ভাতটা দিয়া ভাত খাইতেছি, সেই রকম একটা বাইরা টেস্ট আসে। তো ভাই সেই টেস্টটা আমি উপভোগ উপভোগ করলাম আর কি, হয়তো বুঝলাম, আপনাদেরকে বললাম। এটা ভাই লাউ শাক, এটা আমার জাতীয় খাদ্য, প্রত্যেকটা মানুষই খাই আমরা। তো চালু শুরু স্টার্ট করবো, দেখেন ভাই কোন স্টাইলে খাই, যাও অল্প। এই যে ভাই দেখেন, আলহামদুলিল্লাহ। হুম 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 দারুণ দারুণ, ইম্পর্টেন্ট টেস্ট, একদম অসাধারণ টেস্ট আমার কাছে, নাইনটি টেন পার্সেন্ট টেস্ট। সুতরাং কাঁচা লাউ শাকের মধ্যে full and final taste, A to Z taste, সুতরাং লাউ শাকের মধ্যে জাস্ট ওয়ান ট্রাই ভাই, আপনারা করতে পারেন একবার ট্রাই। তবে নো কালাকচু, আমি কালাকচুকে রেসপন্সিবল করি না, direct খেয়ে ফেলি। জাস্ট ওয়ান ট্রাই, লাউ শাকের মধ্যে একবার ট্রাই করবে। তো কাঁচা শাক খাওয়া আসলে অসাধারণ টেস্ট আমার কাছে। তো ভাই এটা আর রাখলাম না, এটা খেয়ে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। Very very important taste. এটা কি ভাই? এটা ভাই সিম পাতা। আমরা সিম খাই, ভাজি খাই, মাছ দিয়া খাই। তো ভাই আজকে আমি সিম পাতা খাবো ভাতের সঙ্গে, তবে অন্য স্টাইলে। বিশ্বর ভিতরে কোনো মানুষই এরকমভাবে খাই নাই ভাই, আপনাদেরকে খাওয়াইয়ে দেখাবো আজকে। তো চালু ছুরি স্টার্ট। ভাই ভিডিওটা টানবেন না, দেখবেন। আর ভাই আপনারা বলবেন না যে আমি খাই না। Direct look at only my face mouth. আমার নজরটা আমার মুখের মধ্যে দিবেন, আমি কান দিয়া ফেলাই না গলা দিয়ে ফেলাই। তো কথা বাড়াবো না, চালু ছুরি স্টার্ট করবো। এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে দেখেন তিনটা, দেখেন, দেখাও দেখো দেখো। এই যে ভাত নিছি ভাই, আমি ভাত দিয়ে অলমোস্ট করি, তবে টেস্ট লাগবো আমি জানি। হুম, হেভি লাগছে, দারুণ লাগছে, দারুণ taste, full and final taste, A to Z taste, আলহামদুলিল্লাহ। তো ভাই একটা আছে লাস্ট আর কি। তো ভাই এটা অবশ্যই জঙ্গলের শাক, তো আমরা মাছের মধ্যে দিয়া খাই, তো ভুলে গেলাম শাকটার নাম কি জানি না। তবে একটা, দুইটা, তো ভাই direct ফলো, তিনটা। তো ভাই এটা একটা বেশি নেই নাকি? চালু শুরু স্টার যদি করছি তাহলে এত কয়া লাভ নাই। এই যে দেখেন দুইটা ডাবল করলাম, তিনটা থ্রি ডাবল করলাম, চারটা মানে ফোর ডাবল। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। মানুষ অন্যরকম ভাবে ভাই, আমি বলে খাই না, গালের ভিতরে রাখি। আরে ভাই দেখেন তো কই, আমার তো গালের ভিতরে নাই। আসলে ভাই আমি খাই, একটু ফলো করবেন অবশ্যই ভাই ভালো মন্দ দেখতে পাবেন। তো চালু শুরু start, hundred ten percent guarantee ভাই, ফুল অ্যান্ড ফাইনাল খাই আমি, ফালাই না।
তো ভাই অনেক রকমের মানুষে বলে আমি খাই না, তো ভাই আসলে খাই। তো ভাই এখন আমি অন্য স্টাইলে একটা বুদ্ধি করবো। এই যে দেখেন, এটা হলো ভাই আমার নিউ বুদ্ধি আর কি, নতুন বুদ্ধি যাকে বলা হয়। তো আসলে ভাই আমার আসলে গরিব মানুষের বুদ্ধি তো অসাধারণ বুদ্ধি, কথা বুঝছেন তো, ফলো করবেন। Don't try ভাই, আপনারা ট্রাই করবেন না, সুতরাং আমি ট্রাই করবো। জাস্ট ওয়ান ট্রাই, লাস্টের মধ্যে একটা ট্রাই করে দেখি কীরকম লাগে, ভাইরাল হয় কি না হয়। তো আল্লাহরা তো আপনারা আল্লাহর রহমত আপনারা ভাই এবারও ভাইরাল করাইলেন দুই দিনের মধ্যে two plus four million long video. তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। এই যে লাউ শাক নিলাম, এটা কি ভাই? এটা ভাই লাস্ট স্টার্টিং। এই যে অল্প ভাই দমকল শাক নিলাম, তারপরে ভাই অল্প ভাই সিম পাতা নিলাম, তারপরে ভাই জঙ্গলের শাক নিলাম অল্প। তো চালু শুরু স্টার্ট করবো ভাই আমি। তো ভাই ডাইরেক্ট পেঁচাইয়া মাইরা দেবো মোহের মধ্যে, বুঝছেন তো ভাই। এখানে ভাত থবো না আমি, সুতরাং ভাই এটাই খাবো। এই যে দেখেন, দেখাও তো, দেখাও, ফলো করো। এই যে দেখেন, চালু শুরু স্টার্ট। অসাধারণ টেস্ট ভাই, হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারান্টি ভাই, আমি খাই নাইনটি টেন পার্সেন্ট গ্যারান্টি ভাই, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট। সুতরাং আমার কাছে এই কাঁচা সবজির মধ্যে, সেই জন্য ভাই আপনারা আমাকে বারবার ভাইরাল করাইন ভাই, আমি অনেক খুশি। মহান আল্লাহ পাক যেন আপনাকে, আপনাদেরকে, আপনার পরিবারদেরকে সবাইকে হাসি খুশির মধ্যেও রাখে ভাই। তো ভাই আপনাদেরকে আমি একটা বিনোদন দিলাম, যদি ভালো লাগে ভাই অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। রাখেন, শেষ হয় নাই এখনও। এটা ভাই এই যে দেখেন পানি নিছি, অনেক ভাই ব্রাদার বলে আমি বলে এই যে বান্দরের মতন বলে গালের মধ্যে রাখি, ভাই আমি তো মানুষ, আমি তো খাবো ভাই। কি ভাই খাইছি না? তাও যদি বিশ্বাস না হয় ভাই দেখেন এই যে অরিজিনাল ভিডিও কারে কয়, আমার মতন খাইয়ে দেখাও পনেরো মিনিটের ভিডিও। এই যে দেখেন এটা পানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমান রাহিম, আলহামদুলিল্লাহ। আহ সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে।